জয়।
পাগলি মাই কি ভক্তবৃন্দ কি জয় ভবা।
জয়। জয়।
সাধনা সঙ্গীত পরিবেশন হচ্ছে এখানে। কিন্তু ভবা পাগলা সম্পর্কে দুই চারটি কথা না বললেই নয়। যদিও গানই ভবা পাগলা গানই হচ্ছে ভবা পাগলার সমস্ত কিছু, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। লাগে না ফুলচন্দন, মন্ত্রতন্ত্র লাগে না, তার কথা বলতে হয়। কেননা আমাদের পুরানো কথা আছে যে চর্বিত চর্বণ। চর্বিত চর্বণ কিরকম? যেমন আমরা আখ খেয়ে তারপরে যে অনেক সময় যারা আখ কিনতে পারে না তারা করে কি ওই আখটা আবার চিবায়, চিবালে তার মধ্যে থেকে আরো কিছুটা রস বের হয়। তদ্রূপ ভবা পাগলা আমাদের তার সঙ্গীতের ভিতরে সমস্ত কিছু বলে দিয়ে গেছেন। তথাপিও সেই রসটা যদি আস্বাদন করতে হয় তাহলে পুনরায় সেই কথাগুলো না বললে সেটা আস্বাদন হয় না। তাই আমাদের সেই কথাগুলো আবার আস্বাদন করতে হয়। কারণ আমরা ভবা পাগলাকে এখন জীবন্ত আমাদের সামনে না পেলেও তাদের তাকে নিয়ে আমরা কেমন করে থাকবো তার জন্যেই কিন্তু রচনা করে গেছেন, যাতে আমরা তাকে নিয়ে থাকতে পারি। তার মানে তার কথা বলে আমরা আমাকে আমরা তাকে উপলব্ধি করতে পারি, তাকে আস্বাদন করতে পারি। সেই জন্যে তার সম্পর্কে কিছু বলতেই হয়।
এই না, বন্ধ করবে না,
তা তাকে বলতে গিয়ে প্রথমে আমি এই গতকালকেই তো কাজকামিনী
পেছনে আপনার পেছনে রাখুন।
কাজকামিনীর বাড়িতে
গতকালকেই কাজকামিনীর বাড়িতে ভবা পাগলা সাধনা সঙ্গীত অনুষ্ঠিত হয়েছে। তো সেই কাজকামিনীর বাড়িতে যে অনুষ্ঠানটা হলো, তা ভবা পাগলার মুখে শোনা কথা যেটা আমি জানি সেই কথাটা একটু আলোচনা করছি। শুনেছি, তারা তো জানি,
ভবা পাগলা কি, ভবা পাগলা কি।
জয় জয় বিজয়ানন্দ গিরি মহারাজ কি।
তারা তো সেই কথাগুলো জানি, কিন্তু অনেকে তার মুখ থেকে শোনার সুযোগ হয়নি, বা পরবর্তী প্রজন্ম যারা থাকবে, এই যে আমাদের যারা বাপি ইউটিউব এই যে এরা যে ছাড়ছে, এদের মাধ্যমে পরবর্তী যে সমস্ত প্রজন্ম তারা এগুলো জানতে পারবে, সেই জন্য আমাদের সেগুলো কিন্তু একটু আলোচনা করতেই হয়। তাই সেই আলোচনা করতে গিয়ে ভবা পাগলার বলা কথাগুলোই আমি বলছি যে ভবা পাগলা লেখাপড়ায় কিন্তু খুব ভালো ছিলেন। ছোটবেলায় তিনি যখন স্কুলে পড়াশোনা করতেন লেখাপড়ায় কিন্তু খুব ভালো ছিলেন, কিন্তু পড়াশোনা না করেই পরীক্ষা দিতেন। তো এই দুষ্টুমি দেখে গিরিন সাধু অর্থাৎ ভবা পাগলার বরদাদা ভবা পাগলাকে কলকাতায় নিয়ে এসেছিলেন। তা তার দুষ্টুমিটা কেমন ছিল সেটা সম্পর্কেও একটু বলতে হয় যে দুষ্টুমিটা কেমন, সেই দুষ্টুমির মধ্যে কি অর্থ, কি মহিমা জড়িয়ে রয়েছে, লুকানো রয়েছে, সেটাও কিন্তু আমাদের জানা দরকার। আমরা তো বেশিরভাগ সময় গান শুনি, গান শুনে চলে যাই। তবে এই বাড়িতে সুযোগ পেয়েছি একটু কথা বলার, যে সবাইকে নিয়ে বসে ভবা পাগলার সম্পর্কে দুই চারটি কথা বলি। শিল্পী ভাইরা নয় দুই একটা গান কম গাবে আজকে। তো যাই হোক, ভবা পাগলা কেমন দুষ্টুমি করতেন সেই সম্পর্কে বলছি যে ভবা পাগলা বাবা যখন দেহান্তরিত হয়েছেন তখন উনি মায়ের কাছেই থাকতেন। মা ছিলেন খুব তেজস্বিনী, প্রচণ্ড তেজস্বিনী। তার কারণ তিনি যখন মাটি দিয়ে সন্দেশ তৈরি করে সবাইকে সন্দেশ খাইয়েছিলেন, তখন তার মা তাকে চেপে ধরেছিল, তুই সন্দেশ কোথায় থেকে আনলি? ওনার ধারণা যে কোনো জায়গা থেকে পয়সা নিয়ে দোকান থেকে কিনে এনেছে, কিন্তু তখনকার দিনে কাছাকাছি কোনো দোকানও ছিল না, আর তার পয়সা রাখার জায়গাগুলো ভবা পাগলা জানতো না, এবং তাতেও তিনি সন্দেহ করে সেই জায়গাগুলো অনুসন্ধান করলেন। আগে তো পয়সা কড়ি রাখতো হাঁড়ির মধ্যে, হ্যাঁ এইসবের ভিতরে রাখতো, কৌটোর মধ্যে। তা সেগুলো যাই হোক খুঁজে দেখলেন যে ওর মধ্যে পয়সা আছে কিনা। তা ঠিক ঠিক পয়সা রয়েছে। তাহলে এত তেজস্বিনী ছিলেন তার মা, আর এত তেজস্বিনী মায়ের গর্ভে জন্মেছেন বলেই না ভবা পাগলা এমন ভবা পাগলা হতে পেরেছিলেন। তাই আমাদের মা হওয়া দরকার তেমনই একজন। তা যাই হোক, সেই দুষ্টুমির কথাটাই আমি বলছি যে ভবা পাগলা একদিন পুকুর পাড়ে গেছেন। পুকুর পাড়ে গিয়ে দেখেন মেয়েরা সব মাটির কলসি কাঁখে নিয়ে, আগেকার দিনে এরকম ট্যাপ কল তো ছিলই না, টিউবওয়েলও ছিল না, পুকুর থেকে কলসিতে করে মায়েরা জল নিয়ে আসতো এবং সেগুলো মাটির কলসি ছিল, কারণ অধিকাংশ লোকেরই দারিদ্র অবস্থা, মাটির কলসি করে জল আনতো। তা সবাই ওই মেয়েরা মাটির কলসি করে জল আনতে গেছে পুকুরে ঘাটে। এবার ভবা পাগলা গিয়ে করেছে কি, ছোট ছোট ঢিল নিয়ে সে মাটির কলসিগুলোকে ফাটিয়ে দিয়েছে। ফাটিয়ে দিলে তখন তারা সবাই মিলে জুটে এসে ভবা পাগলা মায়ের কাছে নালিশ করলো যে দেখো ভবেন আমাদের এই মাটির কলসিগুলো সব ভেঙে দিয়েছে। তো মা এত রেগে গেলেন যে কোথায় সেই ভবা পাগলা, খুঁজতে লাগলেন। খুঁজতে তো হবে না, ভবা পাগলা তো খুঁজতে হবে না, তিনি তো তার এটা লীলা করছেন। কারণ ভগবান যখন পৃথিবীতে আবির্ভূত হন তারা যা কিছু করেন সেটা তার লীলা। তা এটা তো তার কর্ম নয়, এটা তার লীলা, তাই তাকে তো খুঁজতে হবে না, তিনি নিজেই এসে ধরা দিয়েছেন। মা, হ্যাঁ ভবেন, তুই এদের কলসিগুলো ভেঙে দিয়েছিস। তা ভবা পাগলা তো হচ্ছেন সত্যের সন্ধানী, তিনি সত্যম শিবম সুন্দরম, তিনি তো মিথ্যা কথা বলবেন না। তাই তিনি বুক উঁচু করে বললেন, হ্যাঁ মা, আমি এদের কলসি ভেঙে দিয়েছি। মা অবাক হয়ে গেল যে কলসি ভেঙে দিল কি কারণ? আবার বুক উঁচু করে বলছে আমি কলসি ভেঙে দিয়েছি, কেন এদের কলসি ভেঙে দিলি তুই? তো ভেঙে দেব না কেন? মা আরো অবাক হয়েছে, এ কি আমাকে উল্টো প্রশ্ন করছে, ভেঙে দেব না কেন? তুই কেন দিবি, তুই ভেঙে দিবি কেন? এদের কলসিগুলো কেন ভেঙে দিবি বল? তখন বললে যে মা, তোমার ঘরে পিতলের কলসি আছে, দাও না একটা। আর বলেছেন ভগবান নিজে, তার অন্তরে দাগ লেগে গেছে। তাই তো ছেলে সত্যি কথাই বলেছে, আমার ঘরে পিতলের কলসি রয়েছে আর এরা মাটির কলসিতে জল নেয়। তখন মা গিয়ে ঘর থেকে একটা করে কলসি এনে সব মেয়েদের দিয়ে দিল। তাহলে এই ভবা পাগলার ভিতরে কেমন লীলা, তার মহিমা ছোটবেলাতেই প্রকাশ পেল তার দুষ্টুমির মধ্যে দিয়ে। সেই দুষ্টুমি, সেই ভবা পাগলা লীলা এগিয়ে চলেছে। সেই দুষ্টুমিটা আরো প্রকাশ পাবে এই কাজকামিনীর বাড়িতে। কেমন ভাবে প্রকাশ পাবে সে কথাটি বলছি।
যখন গিরিন সাধুর বাড়িতে ভবা পাগলা, তো ভবা পাগলা আমরা তো সবাই গান সম্পর্কে জানি, ভবা পাগলা গান শুনি, গানের কথা বলি। ভবা পাগলা অনেকে মনে করে বাউল, অনেকে মনে করে মাতৃসাধক, অনেকে মনে করে সাধক ভবা পাগলা, কিন্তু ভবা পাগলা ভবা পাগলাই, তাকে কোনো বিশেষণ দিয়ে প্রকাশ করা যায় না। ভবা পাগলা ভবা পাগলাই। তা তার শুধু গান নয়, তিনি প্রতিটি ব্যাপারে নিখুঁতও ছিলেন শিল্পকলায়। তার কারণ তার হাতে আঁকা যে ছবি, সেই ছবিগুলো অনেকেই দেখেছে, এত সুন্দর নিপুণ ছবি আঁকা, যেগুলো আমাদের এখন কালনায় ট্রাস্টি বোর্ড হয়েছে, তারা যদি সেইগুলো এই যে আমাদের বিভিন্ন জায়গায় যে যেমন শিয়ালদায়, আদ্যাপীঠ, বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠানগুলো হয়, তখন যদি সেগুলো প্রদর্শনীর ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ সেখানে যে বিভিন্ন লোক আসে তারা সেই প্রদর্শনীতে সেই শিল্পকলাগুলো দেখতে পায়, কিন্তু সেই ব্যবস্থা হয়তো আমাদের করে ওঠা হয়নি। তিনি ছিলেন অতি নিপুণ শিল্পী, তাই সেই শিল্পীর সন্ধান পেয়েছিলেন কাজকামিনী মা। তো কাজকামিনী মায়ের বাড়িতে ছিল শ্রীকৃষ্ণের মূর্তি, গিরিধারী মূর্তি। তা সেই মূর্তিটি অঙ্গরাগ করতে হবে। তখন কাজকামিনী মা ওই গিরিন সাধুকে ধরেছে যে তুমি একটু ভবেনকে বলো না আমার এই গিরিধারীকে একটু অঙ্গরাগ করে দেবে। তা বললে পরে উনি তো খুশি হয়েছে যে গিরিধারীর অঙ্গরাগ করব, সে তো খুব ভালো কথা। তারপর উনি যথারীতি দিনে অঙ্গরাগ করতে গেছেন। অঙ্গরাগ করতে গিয়ে তিনি সেই গিরিধারীকে অঙ্গরাগ করছেন। অঙ্গরাগ করতে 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 এখন একটা জায়গা বাকি আছে, যেটা তার গোপনাঙ্গ, সেইটা বাকি আছে। এবার ওনার তো এই লীলা খেলা করবেন বলেই তো ঘরে দরজা দিয়ে নিয়েছেন, আর জানলা টানলা সমস্ত কিছু আটকানো, ভেতরে কিছু দেখা যাবে না। তা এইবার যখন সে গোপন স্থানে তুলিটা দিতে যাচ্ছে, যতবার দিতে যাচ্ছে শ্রীকৃষ্ণ ততবার হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। এই লীলা চলছে দীর্ঘ সময় ধরে। এবার কাজকামিনী মা ভাবছে কি ব্যাপার, এটা ছোট শিশু, তাকে দিলাম অঙ্গরাগ করতে, আর এত সময় তো লাগতে পারে না, এত সময় ধরে কেন দেরি হচ্ছে? তাই উনি ঘরের জানালা হোক বা কিছু হোক একটা ফাঁক দিয়ে তাকিয়ে দেখতে গেছেন।
দেখতে গেলে তখন ওই লীলাটা নষ্ট হয়ে গেছে। কারণ এটা আমরা জানি যে ভগবানের সঙ্গে যখন ভক্তের গভীর লীলা হয় তখন কিন্তু অন্য কেউ সেটা যদি দর্শন করে ফেলে তাহলে সেই লীলাটা আর হয় না। যার জন্য আমরা যখন পুজো করি, পুজো করার সময় কিন্তু জানলা দরজা আটকানো থাকে, সেটা কেউ যদি দেখে ফেলে তাহলে তারই ক্ষতি হয়, পূজারীর কিছুই হয় না। এই জন্য দেখা থেকেও বিরত থাকতে হয়। তো যাই হোক, তো কাজকামিনী মা ওইটা দেখে ফেলেছে, দেখলে তখন ওই লীলাটা বন্ধ হয়ে গেছে। তো ভবা পাগলা বুঝতে পেরেছেন যে এটা তো কেউ নিশ্চয়ই দেখে ফেলেছে। বুঝতে পেরে সঙ্গে সঙ্গে উনি দরজা খুলেছেন, খুললেই দেখে বাইরে কাজকামিনী মা অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপরে তাকে যখন জ্ঞান ফেরানো হলো এবং জিজ্ঞেস করা হলো যে তুমি কেন অজ্ঞান হয়েছিলে, তখন উনি স্বীকার করলেন যে হ্যাঁ, আমি এরকম ফটো দিয়ে দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, যেটা আমরা দেখেছি এর প্রমাণস্বরূপ যে আমাদের নদিয়ায় শ্রীবাস গৃহে যখন চৈতন্যদেব কীর্তন করতেন, ঘরের দরজা দিয়ে কীর্তন করতেন, তো কীর্তন করতে করতে ওনার ভাবাবেগ হয়ে যেত, ভাগে ভাবে উনি বিভোর হয়ে যেতেন। তো একদিন শ্রীবাসের শাশুড়ি ওই দরজা দিয়ে দেখতে গেছে যে এই ঘরের মধ্যে দরজা দিয়ে কি করে, দরজা দিয়ে দেখতে গেছে, ফাঁক দিয়ে দেখতে গেছে। দেখতে গেলে সেদিন আর মহাপ্রভুর দেহে কোনো ভাব হয় না। তো শ্রীবাস জিজ্ঞাসা করলেন যে প্রভু আজকে আপনার কেন কোনো প্রেমা ভাব হচ্ছে না? বলে দেখো তো বাইরে কেউ আছে কিনা। হ্যাঁ, গিয়ে দেখে যে ওনার শাশুড়ি ওই দরজা দিয়ে ফুটো দিয়ে তাকিয়ে আছে, যে ভিতরে কি করে ফুটো দিয়ে তাকিয়ে আছে। তা এটাও প্রমাণ যে যখনই নাকি এই ভগবান ভক্তের লীলা হয় তখন যদি সেইটা কেউ অন্য কেউ দেখতে যায় তাহলে সেইটা আর হয় না, সেটা ভঙ্গ হয়ে যায়। তাই ভবা পাগলার এই যে কাজকামিনীর বাড়িতে যে লীলা হয়েছিল, এই লীলাটা জন্যেই কাজকামিনীর বাড়ি কিন্তু আজকে বিখ্যাত। কাজকামিনী মা তারপর আর বেশি দিন বাঁচেননি, তারপর তিনি ধরাধাম ছেড়ে চলে গেছেন।
তা ভবা পাগলা এমনিভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন লীলা করেছেন। তিনি বলেছেন আমি নিকৃষ্টকে উৎকৃষ্ট করি। ভবা পাগলা পৃথিবীতে এসেছিলেন কেন? আমাদের গীতায় বলেছে যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে আমাকে যেভাবেই ভজনা করুক না কেন আমি তাকে সেইভাবেই সন্তুষ্ট করি, ভগবান বলেছেন। তাই ভবা পাগলা কিন্তু সেই জন্যে যে যেভাবে তাকে ভগবানকে ভজনা করুক না কেন, ভবা পাগলা কারো বিশ্বাসে কিন্তু আঘাত করতেন না। তার প্রমাণ, একদিন ভবা পাগলার এই কালনার নাট মন্দিরে এসেছেন দুইজন বিধবা মহিলা। বিধবা মহিলা তারা দুইজন নিরামিষ আহার করে, বিধবা অতএব নিরামিষ আহার করে। কিন্তু এইবার ভবা পাগলা শুনেছে মাছ টাছ সবই খায়। তো এইবার ভাবছে যে খাওয়ার সময় ভবা পাগলা যদি ওই প্রসাদ দেয় তাহলে আমরা কি করব, কারণ উনি তো সেই মাছ খাওয়া প্রসাদ দেবে সবাইকে, তা আমরা তো খাই নিরামিষ। বসে আছে চুপচাপ, কিছু বলে উনি। এবার যখন খেতে দিয়েছে ওনাকে, থালায় মাছ দিয়েছে, মাছ দিয়ে উনি খাচ্ছে, সবাইকে আবার বাবা নাও, মা নাও ইত্যাদি বলে একটু একটু করে সবাইকে দিচ্ছে, কিন্তু ওনাদের দুজনকে কিন্তু দেয়নি, ওনাদের দুজনকে কিন্তু দেয়নি। তারপরে যা হোক এটা তো গেল, মনে মনে তারা ভাবলো যাক আমাদের তো প্রসাদ তো দিতে চায়নি, যাক আমাদের তাহলে আর অসুবিধা হবে না। তাহলে এখন কি করবে? এখন ভাবছে যে তাহলে খেতে যখন দেবে তখন তো সবাইকে মাছ তরকারি ডাল সবই দেবে, তা আমরা তখন কি করব? আমাদের যদি মাছ দেয় আর ভবা পাগলার সামনে নাও তো করতে পারবো না, তাহলে কি করব? তা এইবার দেখা গেল যখন খেতে দেওয়ার সময় হলো তখন উনি বললেন, মা তোমরা এইদিকে এসো। আর ওই জলি ছিল কাছে, জলিকে বলল, মা তুমি এদেরকে এইখানে আলাদা খেতে দাও, এরা নিরামিষ খায় বলে আলাদা দিল। কতটা অন্তর্যামী তারা যে এতক্ষণ ধরে মনে মনে চিন্তা করছেন সে চিন্তাটা উনি বুঝে গেছেন। বলে ওনাদের এইখানে দাও মা, এইখানে দাও, ওরা নিরামিষ খায়। তারপরে ওনাদের ওইখানে দিল। তাহলে আমরা কি বুঝলাম, ভবা পাগলাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে বাবা ভগবানকে পেতে হলে কি খেতে হবে? বলে কেন, সব খাবে, নিজের মাথা খাবে না। তাহলে দেখা গেল কি উনি কাউকে কিন্তু বাধা দেননি, ভাবে আঘাত করেননি। ওনার কাছে যত রকম লোক আসতেন কাউকে উনি জিজ্ঞেস করতেন না তুমি কার শিষ্য।
সে গৌড়ীয় মঠের হতে পারে, সে ভারত সেবাশ্রমের হতে পারে, সে রামকৃষ্ণ মিশনের হতে পারে, কিন্তু ওনার কাছে আসা মাত্র উনি বলতেন, বাবা খেয়েছো? খাওয়ার কথাটা আগে জিজ্ঞেস করতেন। সে কার শিষ্য, কি বৃত্তান্ত, কোনো কিছু তার কাছে ছিল না। মানুষ তার কাছে সবচাইতে বড়, মানুষ সবচাইতে বড় তার কাছে। যেটা অনেক আগে চণ্ডীদাস বলে গেছিলেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তো ভবা পাগলা কিন্তু সেই কথাই আমাদের শিখিয়ে গেছেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি পুরুষ নারী, এর মধ্যেও কোনো প্রভেদ নেই। ভক্ত সবাই এক। ভক্তের ক্ষেত্রে যদি আমি পুরুষ নারী বিচার করতে যাই, তাহলে আমার কিন্তু সাম্য জ্ঞান থাকবে না, তাহলে আমি সাম্য জ্ঞান হারিয়ে ফেলব। তাহলে এমনকি পুরুষ নারী পর্যন্ত সেখানে কোনো প্রভেদ নেই। পুরুষ নারী প্রভেদ আছে এই জাগতিক ক্ষেত্রে। জাগতিক ক্ষেত্রে যারা বিষয়ী লোক তাদের কাছে পুরুষ নারী প্রভেদ, কিন্তু ভক্তের ক্ষেত্রে কিন্তু কোনো পুরুষ নারী নেই। ভক্ত নারীও ভক্ত, পুরুষও ভক্ত। যেমন ভক্ত যশোদা, তেমনি ভক্ত নন্দলাল, একই, কোনো পার্থক্য নেই। তাই ভবা পাগলার ক্ষেত্রে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তিনি বলেছেন যে মায়ের কাছে সবাই সমান, কিবা হিন্দু কি মুসলমান, হিন্দু হোক কিংবা মুসলমান হোক, সবাই তো মায়ের সন্তান। আমরা যারা সবাই কিন্তু মায়ের সন্তান। আমরা কে ওই গৌড়ীয় মঠের, কে রামকৃষ্ণ মিশনের, কে ওই ভারত সেবাশ্রমের, এটা তো আমাদের দেখা দরকার নেই। সবাই হচ্ছে আমরা মায়ের সন্তান, একই মায়ের উদরে আমাদের জন্ম। বিশ্ব জননী যে মা, সেই মায়ের উদরে আমাদের সবারই জন্ম, সেই মায়েরই সন্তান আমরা সবাই এক। তাই আমরা প্রত্যেক মানুষই এক। এবার গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাইলে এই যে ভবা পাগলা, এরা যুগে যুগেই আসেন। আর তিনি বললেন কি, উনি বললেন যে কি এক জন্মের কথা যে নয়, নিত্য নতুন এই অভিনয়, ভবা পাগলার জয় পরাজয়, আশা ভরসা চরণ ধুলি।
এক জন্মের কথা যে নয়, ভবা পাগলা যে খালি এইবারই এসেছেন তা না, তিনি জন্মে জন্মে এসেছেন। এবং এই যে আমরা যারা ভবা পাগলার কাছে এসেছি, তারাও কিন্তু ভবা পাগলার সাথে জন্মে জন্মে এসেছি, এই জন্মে নয় শুধু, জন্মে জন্মেই এসেছি। এবার কি হয়েছে, যখনই ভবা পাগলা এসেছে তিনি তাদের পার্ষদদের সবাইকে ডেকে নিয়েছেন। আবার যখন তিনি গেছেন আবার এক এক করে তিনি নিয়ে যাচ্ছেন। আবার সবাইকে যখন নিয়ে যাবে, তারপর আবার যখন তিনি আসবেন আবার সবাইকে নিয়ে আসবেন। একজন ভক্ত জিজ্ঞেস করেছে, নতুন কেউ এলেই তাকে ভবা পাগলা একটু বেশি আদর যত্ন করত। একজন ভক্ত জিজ্ঞেস করেছে, বাবা ও তো কয়দিন এসেছে, তো ওকে তুমি এত আদর করো, আর আমরা যে কতদিন থেকে তোমার কাছে আসি আমাদের তেমন আদর করো না। বলো, ও এইটা বুঝতে পারো নাই, এটা বুঝতে পারো নাই, তোমরা মাছ জিয়ে রেখে খাও না, যে কই মাছ, জিয়ন মাছ হাঁড়িতে জিয়ে রেখে খাও না, তা তোমরা তো আমার জিয়ানো মাছ, তোমরা তো আমার আসই, আর এরা নতুন এসেছে, এই জন্য এদেরকে একটু বেশি আদর করতে হয়। কত সুন্দর কথা, কত আপন কথা। আর ভবা পাগলা আমাদের কত আপন জন ছিলেন, তিনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের মধ্যে নেই, কিন্তু আছেন। কিভাবে আছেন? তার বাণী যেটা আমাদের দিয়ে গেছেন, যেটা নিয়ে আমরা বেঁচে থাকি, এই বাণীর মাধ্যমেই তিনি আছেন। তিনি বলে গেছেন কি, তোমরা প্রতি সন্ধ্যায় আমার গান করিও, আমি ওপার থেকে শুনব। তাহলে আমরা কিন্তু শুধু গান করে গেলে হবে না, আমাদের মনে রাখতে হবে যে আমি যে গানটা করছি ওটা ওপার থেকে ভবা পাগলা শুনছেন, হ্যাঁ, সেটা মনে করেই আমাদের গান করতে হবে। তিনি সেই কথা আমাদের বলে গেছেন। তাই আমরা ভবা পাগলাকে কিন্তু এই গানের মাধ্যমে আমাদের মধ্যে পাচ্ছি, উপলব্ধি করতে পারছি, তিনি আমাদের মধ্যে বিরাজিত আছেন, তিনি শুনতে পাচ্ছেন আমাদের কথা। তবে ভুল গান করলে তখন কিন্তু খুবই বিপদ। কেননা আমরা যখন যজ্ঞ করি, হোম করি, তাতে যদি ভুল মন্ত্র বলা হয়, তাহলে ভুল মন্ত্র বললে কি হয়, যজ্ঞের ফল তো হয়ই না, উল্টো ফল হয়, আরো ক্ষতি হয়। তেমনি ভবা পাগলার যে গান, সেই গানগুলো যখন আমরা সঠিকভাবে গাইব তখন আমাদের কি উপলব্ধি হবে? ভবা পাগলাকে উপলব্ধি হবে। আমাদের প্রেম প্রয়োজন, আমাদের গান করার প্রয়োজনটা কি? প্রয়োজন হলো প্রেম প্রয়োজন। আমরা গান করছি তাকে উপলব্ধি করার জন্য, তার প্রতি প্রেমে প্রেম হবে না, তাহলে আমাদের প্রেম প্রয়োজন হলো না। তাহলে সেই গানটাকে কিন্তু সঠিকভাবে গাইতে হবে। এটা আমার সর্বশেষ অনুরোধ রইল সমস্ত শিল্পী গোষ্ঠীর উপর, যে তারা যেন এই গানগুলোকে বইতে ছাপানো ভুল থাক, থাকতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, তবু সেগুলাকে কোথায় গিয়ে সংশোধন করা যাবে সেইভাবে সংশোধন করে নিয়ে তবে গানগুলো পরিবেশন করতে হবে। যাক, এই পর্যন্ত বলে আমি আজকের মতো আমার বক্তব্য হলো কি যে জন্মভিটা বলে, জন্মভিটা কার? রামপ্রসাদের জন্মভিটা, ঠিক আছে? ভবা পাগলার জন্মভিটা নয়, ভবা পাগলার জন্মভিটা হচ্ছে বাংলাদেশের আমতা, ওটা হচ্ছে রামপ্রসাদের জন্মভিটা। তো রামপ্রসাদের জন্মভিটায় আমরা কেন গুরুত্ব দিয়েছি? ভবা পাগলা বলেছেন কয়টা জন্মের কথা, অমরচাঁদ, নিধিরাম, রামপ্রসাদ, ভবা পাগলা, চার জন্মের শেষের জন্ম ভবা পাগলা। তাহলে যেহেতু তিনি বলেছেন যে আগের জন্ম রামপ্রসাদ, তাহলে আমাদের কাছে তার একটা গুরুত্ব হয় যে রামপ্রসাদের জন্মভিটা। রামপ্রসাদ যেহেতু উনি আগে ছিলেন বলেছেন নিজে মুখে, এই চারটা জন্ম যে অমরচাঁদ, নিধিরাম, রামপ্রসাদ, ভবা পাগলা, শেষের জন্য চার জন্মের শেষের জন্ম ভবা পাগলা, এটা বলেছেন। সেই জন্যে রামপ্রসাদের ভিটাটা গুরুত্ব আসছে, হ্যাঁ, আর রামপ্রসাদের সম্পর্কেও গুরুত্ব আসছে। আর অনেক গানও আমি শুনে দেখেছি, ওই কয়েকটা গান তো মাত্র রামপ্রসাদের প্রচার হয়, তাছাড়া আরো বহু গান, ওই ভবা পাগলার যেমন নদী ভরা ঢেউ কয়েকটা গান গায় ভবা পাগলা, আরো বহু গান এই যে জয়া গাইলো এখন অনেক নতুন নতুন গান, তা এরকম অনেক গান রামপ্রসাদের আছে, সেগুলো শুনলে পরে দেখা যায় ভবা পাগলার কথা আদর্শ আর রামপ্রসাদের সেই গানের কথা আদর্শের সঙ্গে অনেক মিল। হ্যাঁ, সেই জন্য যাই হোক, এই বলেই আজকের মতো আমি আমার বক্তব্য সমাপ্ত করছি, কারণ আরও সঙ্গীত পরিবেশিত হবে, শিল্পীরা রয়েছে, আবার পুনরায় সম্ভব হলে তখন আবার বলবো। তা আর একটা কথা আবার মনে পড়ে গেল, সেটা না বলে আবার উঠতে পারছি না, এটা ভবা পাগলাই মনে ফেলিয়ে দিল যে এই কথাটা না বলে যাস কেন। হ্যাঁ, সেটা হলো হাসির কথা। কারণ ভবা পাগলা গুরু গম্ভীর গুরুদেব বা বিরাট শাস্ত্রজ্ঞ পণ্ডিত এরকম ছিলেন না, কিন্তু তার ওজন ছিল গানে কথায় ওজন ছিল, কিন্তু আবার খুব হাস্যরসিক ছিল।
আমাদের ওই বাপুজি নগরের কাহিনীটা বলছি। ওখানে একজন ভক্ত তার গৃহে ভবা পাগলা গেছেন। তা ভবা পাগলাকে নেওয়ার জন্য তার মনে খুব আগ্রহ, আগ্রহের জন্যে ওই সেই ভদ্রলোকের নাম ছিল অবনী কুমার শিকদার, সেই ভক্তের নাম অবনী কুমার শিকদার। তার বাড়িতে গেলেন। তার খুব আকাঙ্ক্ষা ছিল, দরিদ্র লোক, গরিব, কিন্তু খুব আকাঙ্ক্ষা ছিল ভবা পাগলাকে একটু আমার বাড়িতে নেব। তা ভবা পাগলা তো অন্তর্যামী, উনি সবার কথা বুঝতে পারেন। তা তাকে উনি নিজেই বলে ফেলেছে, এই তোর বাড়ি আমি যাব। যাব বললে উনি দৌড়াদৌড়ি করে কিছু মুড়ি আর কিছু খই জোগাড় করে রেখেছেন। তা খই মুড়ি জোগাড় করে রেখেছে। তারপরে উনি তো হন্তদন্ত হয়ে গিয়ে, উনি তো কখন যাবে কয়টার সময় যাবে তার ঠিক নেই, যখন বলবে তখনই গিয়ে উপস্থিত। তা উপস্থিত হয়েছে গিয়ে, উপস্থিত হলে পরে তখন ওই অবনী কুমার শিকদারের স্ত্রী একটা থালায় করে কটা মুড়ি আর কয়টা খই নিয়ে এসে ভবা পাগলাকে দিয়েছে। বাবা দুটো খই মুড়ি খান। তা হাস্যরসিক ভবা পাগলা বলেছে দুটো খই মুড়ি খান। তো ভবা পাগলা একটা খই নিয়ে এই পাশে গুঁজে দিয়ে আর একটা মুড়ি এই পাশে গুঁজে দিয়ে বসে আছে, আর খায় না, ওই দুটো গুঁজে দিয়ে এইভাবে বসে রয়েছে। তো অবনী কুমারের শিকদারের স্ত্রী বলছে, বাবা আপনি খান না তো? বলে কেন, তুমি তো বললে দুটো খই মুড়ি খান, এই যে আমি দুটো খই মুড়ি গুঁজে দিয়ে বসে আছি। এমনি ভবা পাগলা বললে, হাস্য কৌতুক অভিসারে এতেই আমায় রাখে ঘিরে। উনি হাস্য কৌতুক নিয়েই থাকতেন। বলছে হাস্য কৌতুক অভিসারে এতেই আমায় রাখে ঘিরে, অতি গোপন অভ্যন্তরে ভবার ঠাকুর বংশীধারী, সেইখানে কেউ পৌঁছাইতে পারে। সবাই হাসি তামাশা করে এই ভবা পাগলা ভেবেছে এই ভবা পাগলা, কিন্তু তিনি বলেছেন অতি গোপন অভ্যন্তরে ভবার ঠাকুর বংশীধারী, সেইখানে পৌঁছানো অত সহজ নয়। জয় ভবা পাগলা কি, পাগলি মাই কি, ভক্তবৃন্দ কি, ভবা সাধনা সঙ্গীত কি, জয় ভবা, জয় ভবা।
স্বামী বিজয়ানন্দ গিরি মহারাজ জি কি, বিজয়ানন্দ গিরি মহারাজ জি কি, স্বামী বিজয়ানন্দ গিরি মহারাজ জি কি।
জয় ভবা, জয়।